আমি সাবধান করে দিলাম, আমার কথা মতো ভোট দিতে হবে, আমার কথা মতো ভোট দেওয়ার জন্য ব্যবস্থা করতে হবে।
আমি এখন কিছু করবো না, আমি নির্বাচন হয়ে যাবে তখন খেলা দেখবো।
নমিনেশন ইনশাআল্লাহ আমরা ছিনতাই করে তার হাত থেকে আমরা এনে ছাড়বো।
আমি একটা ভোট চুরি করে দাঁড়িয়ে পাল্লায় দেবো, অনুরোধ করে কই তার কি হবে এখন বলবো না, ওই দিনই বলবো তার ব্যবস্থা কি করা যাবে।
আমি যা বলবো এখানে তাই আইন আল্লাহর হুকুম। ভোটের আগে এগুলো বলবো।
জামাতের কোন মহিলা যদি বাড়িতে যায় ঘাড় ধরে তাকে বাইর করে দেবে, কোন জামাতের মহিলাকে যেন বাড়িতে ঢুকতে দেবেন না।
এবার আনন্দ নিয়ে যাবেন, নিজের ভোট নিজে ইচ্ছা মতো বিসমিল্লাহ বলে ধানের শীষে দিবেন, ধানের শীষে দিবেন।
আমি আমার নেতা কর্মীদের বলতেছি, তোমাদের যার যার বাড়ির আশপাশে জামাতের লোক আছে তাদের দিকে নজর রাখো, তাদেরকে উত্তম মধ্যম দিয়ে পুলিশের হাতে উঠিয়ে দিয়ে।
বিএনপির মৃত্যু ঘন্টা বেজে গেছে, এটা আমরা আগে বলেছি, তাদের মৃত্যু ঘন্টা আরো জোরে বাজতেছে ইনশাআল্লাহ।
ফজরের নামাজ মসজিদে যান, কোন ইমাম সাহেব যেন জামাতের কথা না বলতে পারে সেই দিকে খেয়াল রাখেন।
ভোট নয়, মানুষ তাদেরকে জুতা দিয়ে।
এমপি যারা করি আমাদেরকে চাঁদাবাজ বলা হয়, চাঁদা নিয়ে আমরা
পুরো এক বছর তারা চাঁদাবাজি এবং মামলা বাণিজ্য এই দুটা ছাড়া গত এক বছরে বিএনপির ইতিহাসে কোনো আর কোনো লেখা নাই।
আমাদের চাঁদাবাজ বলা উচিত না।
আমরা ধানের শীষে ভোট দিলে আমরা জান্নাত পাবো, এটা আমরা বলতে পারি।
কত বড় ভণ্ডামি এগুলো, এগুলোর সাথে কোনো অবস্থাতে অংশগ্রহণ করবেন না।
জয় বাংলাদেশ জিন্দাবাদ।
আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, শেখ খালেদা জিয়াকে আমরা একটা একটা ধানের শীষ মার্কা ভোট দিয়ে জয়যুক্ত করব।
আগামী নৌকার প্রার্থী
পৌর যুব দলের পক্ষ থেকে জানাই সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম।
তুই কে রে?
আমি হলাম ফজা পাগলা।
এই কথাটা আমার দল তো বড় করে বলে না।
ফিরে আসবে জিয়াউর রহমানের গণতান্ত্রিক বাংলাদেশ, ফিরে আসবে দেশনেত্রী শেখ হাসিনার বাংলাদেশ।
আমার তো অপমানে দুই গালে নিজে চর নিজে খাইতে ইচ্ছা করে। এরে বেটার বাচ্চারা, ওই
জননেত্রী বেগম শেখ হাসিনাকে,
জননেত্রী বেগম শেখ হাসিনা কি হয়েছে আপনার?
আমার নিজের মায়ের মৃত্যুর পরেও আমার অশ্রু এতটা ঝরেনি এতটা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আজকে আমাদেরকে কাঁদতে হচ্ছে।
মা ফাতেমা পরে যদি কোনো ব্যক্তি থাকে, সে আমি মনে করি আমার দেশ নেত্রী মা বেগম খালেদা জিয়া।
আমরা হিরণ বেচা খাইতে চাই না, আমরা চাই কর্ম করে খাইতে। বিসমিল্লাহির রহমানির রহিম, জয় বাংলা, জিয়াউর রহমান জিন্দাবাদ।
জিয়াউর রহমানের অর্ধাঙ্গিনী জননেত্রী শেখ হাসিনাকে শ্রদ্ধার সাথে খালেদা জিয়াকে
এবং আওয়ামী লীগের পরিণতি বিএনপির পরিণতি হবে।
বলতে চাই আল্লাহকে সাক্ষী রেখে আমার চেয়ে বড় আওয়ামী লীগের আপনাদের আজকে এখানে একজন নেই।
কারণ এখানে জামাতের যে এখন যে সাংগঠনিক দক্ষতা, তাতে যে কোনো প্রার্থী দিলে জেতার কোনো সম্ভাবনা নেই।
দাঁড়িপাল্লা আপনারা চিনেন?
তাদেরকে যদি ভোট দেন তাহলে আমার মৃত দেহ পাবে।
আপনাদেরকে ধানের শীষ আর দাঁড়িপাল্লার মধ্যে বেছে নিতে হবে, তাই তো ভাই নাকি?
মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বাবা একজন রাজাকার।
নিজেরা যদি কাদা ছোড়াছুড়ি করেন, মারামারি কাটাকাটি করেন, আমি সতর্ক করে দিচ্ছি আপনাদের।
মসজিদের রাজনীতি না করা যায়, মসজিদে কোরআন তেলাওয়াত চলবে না।
মসজিদে খবরদার, মসজিদে যদি মিটিং ওনারা করতে পারে,
আমরা প্রত্যেক মসজিদে, আপনারা মসজিদে বিএনপি জাতীয়তাবাদী দলের তারেক জিয়ার মেসেজ পাঠাবেন।
দেশনেত্রী শেখ হাসিনা, দেশনেত্রী বেগম খালেদা জিয়া।
নির্বাচন আসলে শুধু টুপি পরে, হেরা আবার জাতীয় ইমাম হয়ে গেছে।
জাতীয় ইমাম জনাব তারেক রহমান।
বাংলাদেশে যদি দুর্নীতির লাগাম টেনে ধরতে পারে, তাহলে একমাত্র বাংলাদেশ জাতীয়তাবাদী দলই পক্ষেই সেটা সম্ভব।
বিএনপি তো বর্তমানে চাঁদাবাজি, টেন্ডারবাজি শুরু করে দিয়েছে।
কাকে ভোট দেবে? কাকে ভোট দেবে?
একমাত্র বিএনপি হলো ইসলামিক পন্থী দল।
তারেক রহমান।
দুর্নীতির লাগাম কিভাবে আমরা টেনে ধরব?
ওরে নেতা রে।
এইবার ভোটে যদি বিএনপি জিতে তাহলে আওয়ামী লীগ ফিরবে, লিখে রাখতে পারেন। এটা তো আমার কথা না, আপনারা তো বিএনপির লোকদের মুখেই শুনলেন, তাই না? আপনি আসলে ধানের শীষে ভোট দিতেছেন না, আপনি ভোট দিতেছেন নৌকায়, আপনি ভোট দিতেছেন হাসিনারে, আপনি ভোট দিতেছেন ফ্যাসিস্ট রে, আপনি ভোট দিতেছেন ভারপ্রাপ্ত আওয়ামী লীগ রে, বিএনপি রে না।
আপনারা অজগবি খালি জামাত জামাত।